নওজোয়ান আবু দাহদা, ওই খেজুরের গাছটা যদি কেউ এতিম ছেলেটাকে কিনা দেয়, আমি আল্লাহর নবী দয়ার নবী বলছি, জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে এমন একটা গাছ তাকে দাইয়া দিব। নারায়ে তাকবীর। এই তুই ঠোঁট কেন চিপছি? তোর মা কইতে মানা করেছে তোকে? জোরে বলেন নারায়ে তাকবীর। ভাইজি ফের আরেকবার পুছ করছে, ওগো নবী, জান্নাতের ভিতরে যেই গাছটা দেওয়া হবে ওই গাছটা কেমন হবে? সেন্টার গে লেচুর গাছের নাকি মতন নাকি, মুইন্টার গে আমের গাছটার মতন নাকি, ঝেন্টুর গে পিঠালির গাছটার মতন নাকি? জান্নাতে যে গাছটা দেওয়া হবে গাছটা কেমন হবে? ভল্টুর ঘে লেচুর গাছের মতন না সেন্টার ঘে ন্যাংরা আমের গাছটার মতন? জান্নাতে যে গাছটা দেওয়া হবে গাছটা কেমন হবে? আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী উত্তরের সওয়ালের জবাব দিয়ে বললেন, তাহাদারে জান্নাতের ভিতরে যেই গাছটা দেওয়া হবে ওই গাছটার যে উঁচা, ওই গাছটার যে চওড়া, ওই গাছটার এই মাথা থেকে ওই মাথা, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই কিনারা থেকে ওই কিনারা, একটা হৃষ্টপুষ্ট মোটা তাজা শক্তিশালী ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে একশো বছর লেগে যাবে এই মাথা থেকে এই মাথা পৌঁছিতে। এরকম গাছ দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলেন, একটু আস্তে করে বলেন, মানে দুনিয়াটা উল্টা পাল্টা চলছে, জোরে বলতে বললে আস্তে বলে, তার জন্য আস্তে বলতে বলছি, তার মানে যেন জোরে বলে। দেখবেন আমি কলকাতার দিকে যত আস্তে করে বলতে বলবো অত জোরে বলবে, আর একটু আস্তে বলবো, আরো চিলিয়ে দিলে, আর একটু আস্তে, আরো চিলিয়ে দিলে। দেখবেন না ইউটিউবে আমার ভিডিও গালা খুঁজবেন কলকাতার সাইডে, যত আস্তে কম বলতে বলি আরো জোরে বলে। তো এই যে দুনিয়াটা উল্টা পাল্টা চলছে, এরপরে ওয়াজ করবো যে তোমরা নমাজ খবরদার পড়িও না। এই ওয়াজ কিন্তু আমি এখন স্টার্টিং করছি কিছুদিনের মধ্যে, যে নমাজ পড়িও না। তার মানে নমাজ পড়তে মানা করলেই মামুর বাটারা নমাজ পড়বে, এটা কাজের কাজ হবে। এই লেগে এরকম ওয়াজ কেমন করে করা যায় আমি খুব কৌশলের মধ্যে লেগে আছি। দেখি দু হাজার তেইশ সালে ওই নতুন ওয়াজটা আপনারাকে শোনাইতে পারছি কিনা, যে নমাজ পড়িও না, এরকম একটা ওয়াজ তৈরি করার চেষ্টা করছি।
কেন? যে কি না পড়তে মানা করলে পড়বে, মানে পড়তে বলা হয়েছে তো বারবার কত লোক বলছে তবুও শুনি না, তো উল্টাটা যদি বলি তখন যদি সোজা মনে যায়, এই লেগে একটু ভাবনা চিন্তার মধ্যে আছি যে এই ওয়াজটা এই ওয়াজটা করা যায় কি যায় না। আমি খুব টেনশনের মধ্যে আছি যে এত নামাজের জন্য তাগিদ করে, প্রতি জুম্মাতে করে, নামাজের টাইমে হ্যাঁ ভলটা নামাজ পড়তে যাবি না রে, আজান যে হয়ে গেল রে। আমার দিকে একটা ভোল্টু আছে, ওর নাম হলো ভোল্টু, ঝেন্টু, সেন্টু, রিন্টিয়া, পিন্টিয়া। আমার কাছে মুসলমানের এরকম নাম নাই? তোমার কাছে দক্ষিণ পাড়াতে দুজনের নাম এরকম নাই? আচ্ছা আমি সবই জানে নিছি নাকি? জাগে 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 রে মুসলমান, জাগে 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফারমান। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই কথা, এই সওয়ালের জবাব যখন আমার রসুল দিয়ে দিলেন, ওই গাছটার এই মাথা থেকে ওই মাথা পৌঁছাতে একটি ঘোড় শক্তিশালী গামী ঘোড়াকে পৌঁছাতে একশোটি বছর লেগে যাবে। এই কথা যখন আল্লাহর রসুল উত্তরের জবাব দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ওই আবু দাহাদা এক মিনিট লেট করলেন না, এক মিনিট লেট করলেন না, দৌড় দিয়ে চলে গেল বাগানওয়ালার কাছে। বাগানওয়ালা, বাড়িতে আছো? কে? বলে আমি আমি আল্লাহর সৈনিক আবু দাহাদা তোমার কাছে এসেছি, তোমার বাগানের শেষ মাথার খেজুরের গাছটা কি বেচবে? বাগানওয়ালার কিন্তু মাথা গরম হয়ে যাওয়া, বুঝতে পারলেন? হবে গাছে আছে কি? তো হাদিসের মধ্যে পাওয়া যায় যে ওই লোকটার মধ্যে দুটা জিনিস ছিল, ওর অন্তরে দুটা জিনিস ছিল। কয়টা? কয়টা ছিল? দুটা। একটা ছিল ওর মধ্যে লোভ, আর একটা ছিল কৃপণতা, যাকে আপনার বিহারের ভাষায় বলে মাক্ষি চুস, কৃপণ। तो मक्खी चूस किसको कहा जाता है? कंजूस। तो कंजूस से मक्खी चूस आया। তো মাক্ষি চুস কথাটা আজ থেকে তেরাশি বছর আগে এরকম একজন ব্যক্তি ঘটনা ঘটাল ছিল, তারপরে মাক্ষি চুস কথাটা আসছে। মানে এত বাখিল, এত বাখিল, এত কৃপণ, এত কিপটিয়া, যে ও দুধ গরমাইতে দিয়েছে এক হাতে, কি গরমাইতে দিয়েছে? দুধ। তো সরপোশখানটা ভালোভাবে লাগেনি, একটা মাছি পড়ে গেছে, মানে মাখি, একটা মাছি পড়ে গেছে। দুধ পাট আনতে যা দেখছে তো দুধের মধ্যে একটা মাছি। তো হবে এই মাছি যদি আঙ্গুল দিয়ে তুলে ফেলি, তো আঙ্গুল দিয়ে ধরবো, এই আঙ্গুলে খানিক দুধ, তারপরে মাছির দু পাখাতে দু দু ফোঁটা, মাছির গোটা গতরে এক ফোঁটা, কয় ফোঁটা হলো? তিন ফোঁটা। আর দু আঙ্গুলে দু ফোঁটা, কয় ফোঁটা? পাঁচ ফোঁটা। তো কাছে হবে এই এতখানি দুধ বেকার করে দেবো। এই ঘুরিয়া ঘুরিয়া দেখতে দেখতে পস্তাইতে পস্তাইতে তখন ডান দিকে বাঁ দিকে তাকে ওকে চুষা ফেলে দিলে। मक्खी चूस इसको कहा जाता है, मक्खी चूस। তো ওর মধ্যে দুটা জিনিস ছিল, ওই বাগানওয়ালার ভিতরে দুটা জিনিস ছিল, একটা হলো কৃপণতা আর একটা ছিল লোভ। মানে কৃপণতার কারণে ওই ইয়াতিম ছেলেটার কথা রাখতে পারেনি, ওই কৃপণতার কারণে নবীর কথাটাকে উল্টে দিয়েছে। কিন্তু এই আবু দাহাদা যখন চলে গেছে, আর যখন কয়েছে বেজ ব্যা, এক কথাই বলেছে বেজ ব্যা, তখন ওর মাথা ঘুরে উঠেছে, গাছের মধ্যে আছে কি, নিশ্চয় গাছে কিছু আছে। তখনও একদম হক ছেড়ে কয়েছে হ্যাঁ বেচবো, কত টাকা নেবে? বলে কত টাকা দেবে? দাম দর চালু হয়ে গেল, কত টাকা নেবে, কত টাকা দেবে। বাগানওয়ালাকে উত্তর দিয়ে বলল, আবু দাহাদা বলেন, বাগানওয়ালা রে, ওই যে দেখছো সামনের যে খেজুরের বাগানটা, ওই বাগানটা আমার, এবং ওই বাগানের ভিতরে ছশোটা খেজুরের গাছ আছে। শুধু খেজুরের গাছ ছশোটা নাই রে, ওই বাগানের ভিতরে আমার বাড়ি আছে, ওই বাড়িতে বিবি বাল বাচ্চাকে নিয়ে থাকি। বাগানওয়ালা রে, এই গাছটার বিনিময়, এই গাছটার মূল্য, এই গাছটার দাম তোকে আমি দিয়ে দিলাম। ওই ছয়শোটা বাগান বাড়ি সহ ওই গাছটা, এই গাছের দাম তোকে দিয়ে দিলাম। নারায়ে তাকবীর। আপনারা মনে মনে কিছু কিছু খাচ্চর মানুষ আছে, উল্টা যারা বকে, কোথা মুলবি সাহেব এইগুলা ওয়াজ কেন শোনাইছ জি, আপনার পকেটে চার হাজার টাকা আছে, তো চার হাজার টাকার মধ্যে যদি এক হাজার টাকা দিয়ে দাও, তবুও তো আপনার পকেটে তিন হাজার টাকা থাকলো।
তা আপনি এগুলা কেন শুনাইছেন? ও ধনী মানুষ ছিল, মেলায় বাগান ছিল, একটা দেবে। এটা কোনো ইমানের পরিচয় হলো? এটা কোনো ইমানের জজবা হলো? না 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 না। আমি মনিরুদ্দিন বলছি, আমার আল্লাহ যদিও আমার এ দুটি হাত দেয় নাই, আমার আল্লাহ যদিও আমার এ দুটি পা না দেয়, তবু আমার আল্লাহ আমাকে দুটি চোখ দিয়েছে, বলার মতো শক্তি দিয়েছে। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে নবীর হাদিসে পড়ে দেখলাম, বাজানা রে, ওই আবু দাহাদার ওই বাগান বাড়ি ছাড়া আর কিছুই ছিল না, কিন্তু নবীর মহব্বত প্যার ভালোবাসাই পড়ে, জান্নাতের লোভে পড়ে, জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, নবীর প্যার মহব্বতে পড়ে, নবীর কথার মর্যাদা রাখার লেগা ওই জান্নাতের গাছের লোভে পড়ে ওই বাগান বাড়িটা দিয়া রাস্তার ফকির ভিখারি হয়ে গেল, পথে পথে বেড়াইতে লাগলো। ভাইজি, ওই যে বাগানটা তো ওই গাছের দাম দিয়ে দিলে, কিন্তু বাড়ির বিবির সাথে কোনো আলোচনা নাই। কিন্তু ভাইজি, আমরা এত জ্বালার মধ্যে পড়ে আছি, খোদা না খাস্তা। আপনারা মাইয়া বলেন না স্ত্রী বলেন বাপু? ও স্ত্রীও বলি মাইয়াও বলি। তো মাইয়াটাকে না জানিয়ে বর্তমান দু হাজার বাইশ সালের যা অবস্থা, স্ত্রীটাকে না জানিয়ে যদি একটা ডিম খাইয়ালায়, তোমার জাখামদানি চালু হলো সাড়ে আট বছর। ওইটাই ঘুরে ঘুরে করবে, ওইটাই ঘুরে ঘুরে ঘুরে। আরে এই ব্যাপারে বিচার হয়েছে তাজি বাপু। আমি ওই বহরমপুর নাম শুনেছেন? বহরমপুর, ওই বেলডাঙ্গা বহরমপুর নদিয়া জেলার পাঞ্জরা পাঞ্জরি একটা জালসাতে গেছি। তা আজ জালসা করেছি, কালকে জালসাটা বাদ হয়ে গেছে, পরশু দিন ফের জালসা আছে। তাই এত দূর হয়রান হয়ে যাবো আর ফের আসবো। তো আমার তো সব জায়গায় চিনার জানার দোষ বন্ধু নানা কাকে কি লাগিয়ে থুয়ে দিয়েছি, আর হামাকেও কেউ নানা লাগাইবের লেগে, লাতি লাগাইবের লেগে, বেটা লাগাইবের লেগে সব লালিয়ে থাকছে। তো আল্লাহর রহমতে মানুষ আপনাদের দুয়ায় আল্লাহর দয় ইজ্জত দেয়। তো ওইখানে একটা বন্ধু আছে, তো বন্ধুটা কইছে মাওলানা কালকে জালসা নাই, তো আমার বাড়িতে মেহমানদারি করে নেন, রাত তিনখানটা কাটিয়ে নেন। যাই হোক, ওই বেচারার বাড়িতে আছে। এরকম ঘটনা ঘটেছে আমার চোখের সামনে, শুনালেন মারাত্মক ঘটনা। ওই ওর স্ত্রীকে না জানিয়ে ওর স্ত্রীর সাথে পরামর্শ না করে ও একটা কাজ করেছিল। কাজটা কোন কাজ? একটা ডিম খেয়ে নিয়েছিল। তো ও কইছে বন্ধুটা ভাট যখন ভাটিবেলা হয়েছে বিকালবেলা, তখন বলছে যে কি ই হ্যাঁ মৌলানা চলেন ঘুরে আসি, গাঁয়ে একটা বিচার আছে। তো চলো কি করবো বসে থেকে তোমার এদিকে বিচার দেখা হবে। তা আমি যখন গেছি, মুলবি যদিও ছোট হই তবুও মানুষের কাছে একটা নাম আছে যে কি এ মুনির বক্তা, যাই হোক একটু ইজ্জত দিয়ে বসতে টসতে দিলে আল্লাহ রহমতে বসনু। তারপরে বিচার চালু করলে দা আমারও প্রিয় ভাবছে, বলছে মৌলানা আপনি বিচারটা করে দেন। আমি আমি ছোটো জায়গা এগুলো পারবো না গো। আর আপনার হে গায়ের ঝামেলা, আমি এগুলা তো মাথা মধ্যে কেন যাব, আমি কিন্তু মাথা টাথা ভনো না, আমি মুড়ি টেনে বসে থাকলু। বিচার ওরা চালু করলে বলে কি হয়েছে জি, কি হয়েছে? বলছে ওই মরার ভাত খাবো না। বলছে কেন খাবে না? কইছে ওই মরা, ওই গাঁড়ুয়া, ওই ঠোঁট মোটটা, আরো মুখের বেকালি করে কইছে। মানুষ তো রেগে গেছে, এই ভাষা কন্ট্রোল করো। কইছে কহবো না, ও আমার জায়গা আ জায়গায় মেরেছে, দেখাইতে পারবো না, আমি আর ভাত খাবো না। তো কেন তোমাকে মারলে? এবার তার পরের সওয়ালটা আসবে কিনা, কেন তোমাকে মারলো, কি কারণে তোমাকে মারলো? কইছে আমি কইতে পারবো না। তখন আর মাইজকল বেটিটা কই যে কিচ্ছু লয় জি দশ, তোমরা বিচার যেটা করে দিবে তো আমরা ওই ওইটা আমি আর বাপের পক্ষ থেকে মার পক্ষ থেকে মেনে নেব। আমার বাপ বাজার থেকে আইলো, দেখো যে ভাত দেরে বেটা, তো লিচ্ছাকার আলু আর ওই আচার একটু খাট্টা করে ঝোল করে আইন দিয়েছি। তো বাপু কইছে যে হারে এগুলা দে ভাত খাওয়া যাবে, তা একটা ডিম ডাম থাকলে একটু চিতাই করে দে বা ঝুরি করে দে। তো ওই মা মানে মার পাঁচটা ডিম থোয়া ছিল শিকেতে ভুচকিতে, তো একটা ডিম আমি বাপুকে চিতাই করে দিয়েছিল। তো ওই যে আইসে আইসা মানে ভুচকিতে দেখছে তো পাঁচটা ডিমে দেখে চারটা, তখন ও আপ্পাড়ে ধাপ্পাড়ে গাইল দিচ্ছে ডিমকে খাইলে উমুক ধুমুক, মানে মায়া লোকের ভাষা তো আপনার গালকে শিখাইতে হবে না, ওইগুলা ভাষা আমি জানি, কিন্তু এখন মাইকে মুখ লাগে কব না, এতগুলা ক্যামেরা লেগে আছে চারিদিকে ভাইরাল হয়ে যাবে, তখন কবে যে মুলবির মুখ কত খাচ্ছ, ওই লেগে আমি কইনু না আটকে নিলু। এত খারাপ খারাপ করে কথা যে এর আর বদদাস হবে, ই মদ মানুষ, ই মদ মানুষ বদদাস হবে, বদদাস না করতে পারে ওইখানে পড়েছিল পাইনা গরু হাঁকা লাঠি, একদম তুইলা সাটা ষাট জাগা জাগা কিচ্ছু বোঝানা সাটিয়ে দিয়েছে। কিন্তু দেখছেন কত বড় ইতিহাস, আবু তাহাদা তার বিবির সাথে কোনো কথা নাই, এইভাবেই বাগান বাড়ি সব দিয়ে দিলে, স্ত্রীকে কিচ্ছু বলেনি।
সামান্য একটা ডিম খাওয়া নিয়ে এই অবস্থা। মাগে বোন রে, তোমার স্বামীর পায়ের নিচে জান্নাত, যেমন বলা হয়েছে মায়ের পায়ের নিচে জান্নাত, ঠিক আল্লাহর রসুলের সামনে কিছু সাহাবী প্রশ্ন করলেন, তিরমিজি শরীফের সহিহ হাদিস, রসুলকে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলের উটগুলি আপনার পায়ে সিজদা করলো, আপনি যদি একবার পারমিশন দিতেন আপনার পায়ে সিজদা করতাম। আল্লাহর রসুল বললেন, মানুষ মানুষকে সিজদা করা হারাম, মানুষ মানুষকে সিজদা করা হারাম। মানুষ মানুষকে যদি সিজদা করার পারমিশন আল্লাহ দিত তো দুনিয়ার মানুষকে বলতো, দুনিয়ার নারীদেরকে বলতো, দুনিয়ার মায়ালোককে বলতো, পৃথিবীর বেটি ছেলেকে বলতো যে সকালে একটা ভাটি, সন্ধ্যাতে একটা, দুটা করে সিজদা তোর স্বামীর, তোর ভাতারের পায়ের নিচে দিস। কথা বেড়া গেল নাকি? রাগ হয়ে গেছে? কথা একটু নরম করে দেবো না আর একটু গরম করে দেবো? মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা, নয়নের তারা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এইবার আবু দাহদা গাছটা কিনে এতিম ছেলেটাকে দিয়ে দিল। এক মিনিট আর লেট করলেন না, চলে গেলেন বাড়ি। বাড়ির দরওয়াজায় আওয়াজ দিয়ে বলে, বিবি রে, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যা রে বিবি সাহেবা, রে আমার সুন্দরী রমণী বিবি রে, এই বাড়িতে আর থেকো না, এই বাড়িতে আর থেকো না, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও, পোটলা পাটলি ছেলে মেয়েদের নিয়ে বেরিয়ে যাও। উত্তর দিয়া বিবি বলে, স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার ভালোবাসা স্বামী, এই বাড়ির ভিতরে কি আসা যাবে না? বলে, না রে বিবি না, এই বাড়ির ভিতরে আর যাওয়া যাবে না। কেন জি গুইধার বাপ? বলে, আর বলিস না রে, এই বাগান বাড়ি বিক্রি করে দিয়েছি। কত টাকায় বিক্রি করলেছি, কখন বিক্রি করলেছি? বলে, এক্ষুনি বিক্রি করেছি রে। বলে, কয় টাকায় বেচলেছি? বলে, রে গুধির মা, একটা জান্নাতের গাছের বিনিময় বাগান বাড়ি দিয়ে দিয়েছি। নারায়ে তাকবীর। স্ত্রীটা একটা কথা বললে না, মুখখানটাও চুচুড়ু মুচুড়ু করলেন না, হাসতে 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 ছাইলা পিলা পোটলা পাটলি লিয়া বাড়ি থেকে বাড়িয়া রাস্তায় রাস্তায় বেড়াতে লাগলো। কারণটা কি রে? লোভটা কিসের? লোভটা হলো জান্নাতের গাছের। ভাইজান, আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই। হাত দুটি জোড় করে বলি বন্ধু, ওই আবু দাহাদা একটা জান্নাতের গাছের লেগে যদি নিজের জীবনটাকে বাগান বাড়িকে কুরবানি দিয়া দেয় রে, এটা যেমন বুখারী শরীফের ঘটনা, রাসূল বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আমার রাসূল দয়ার হাবিব বলেন, যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়, আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। ভাইজি, এই মাহফিলে আছেন কোনো আমার আব্বা, আছেন কোনো আমার বড় ভাই, আছেন কোনো আমার ছোট ভাই, আছেন কোনো আমার খালা রে, আছেন কোনো মাগে, ওই আবু দাহাদার স্ত্রীর মতো, আবু দাহাদার বিবির মতো, আছেন কোনো বন্ধু আবু দাহাদার বিবির আবু দাহাদার মতো। আপনার মনে একটু যদি হিংসা হয়, আব্দুল আবু দাহাদা জান্নাতের গাছের লাগা যদি ছশোটা বাগা গাছ সহ বাগান দিতে পারে, তবে আমি জান্নাতের ঘরের লাগে কি টাকা ছ হাজার দিতে পারি না? আছেন একটা লোক ছ হাজার টাকা আর ছশো টাকা করে বিশ জনা। আমি ওই বুখারীর হাদিসটাকে সামনে রেখে আজ আপনার কাছে একটু হাত বাড়াচ্ছি। আবু দাহাদা দিয়েছে ছশোটা গাছ, আমরা দিব ছ হাজার টাকা। ও দিয়েছিল জান্নাতের গাছের লেগে, আমরা দিব জান্নাতের ঘরের লেগে। তো ভাই ছশো টাকা করে বিশ ছনা, ছশো টাকা করে বিশ ছনা, ছ হাজার টাকা একজনা। মাত্র অল্প টাইমের মধ্যে চলে আসেন। তারপরে ওই যে চতুর্বেদী, কোন চতুর্বেদী? আব্দুল্লাহ সালিম চতুর্বেদী আপনার সামনে নিয়ে চলে আসবো। আর আমিও ভাই খুব তাড়াহুড়া করছি, আমাকে এখান থেকে গাড়ি ছাড়বো, সোজা বহরমপুর যাব। মোটামুটি তিনশো সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা। আর এই যে পনেরো তারিখ থেকে ভাই গাড়ি স্টার্ট করেছি, জুন মাসের তেরো তারিখে গাড়ি থামবে, এর আগে থামার কোনো জায়গা নাই। কাল একটা লোক হোয়াটসঅ্যাপে রেকর্ডিং পাঠালছে, কইছে বেশি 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 ফক্ষর থাকবে না, মানে ও দু তিন বছর থেকে হাত ডেট পায় না, তখন রাগ থামতে না বেড়ে মেলায় মেলায় কথা আমাকে কয়ে দিয়েছে। তো আমি বলছি ভাইজি দেখেন, আমি হনু একটা, মানুষ আগে হিয়ানত করে যে ও কি জানে, ও আর কয়দিন বাজারে চলবে। কিন্তু ভাই আমি দু হাজার আট সাল থেকে স্টার্ট হয়েছে, দু হাজার বাইশ সাল শেষ হতে গেছে। আল্লাহর রহমতে আপনার গে দোয়াই মানে তিন বছর চার বছর মানে নাম্বার লাগিয়ে থুয়াও জালসার ডেট শর্ট করে পাওয়া যায় না বা দিতে পারি। হাজি ভাই, এটাই তো আমার চাকরি, এটাই তো আমার বাকরি, এটাই তো আমার জমি, এটাই তো আমার জায়গা, এটাই তো আমার ইত্যাদি। এই ছাড়া করার কিছু ক্ষমতা আছে জি ভাই? আমি তো একটা জালসা ফাঁকা থাকলে আঁকা বাঁকা করে দিব, কেন দু ঘন্টা চিল্লাইলি টাকা বিশ হাজার পাবো। তো তোমাকে ডেট দিব না, তুমি কি আমার শত্রু নাকি? তুমি আমাকে বলছো যে গরম বেশি দিন থাকে না, আল্লাহ বরদাস্ত করে না, ইগলা রেকর্ডিং পেঠাইলে তার মানে কি তুমি ডেট পাও না তো আমি কি করব। তুমি জালসা করবে পনেরো দিন পর, আর পনেরো দিন আগে লোকটা নাহি ছোট, তো ডেটের দিক দিয়েও কি অতটা ছোট নাকি? কেউ ছ মাস আগে পাই না, তুমি পনেরো দিন আগে কইবে ডেট দাও। খবরদার কোনো ব্যক্তি কেমন কটাক্ষ করে কথা বলবেন না। আমি সাথে সাথে তাকে ফোন করে বললাম, রেকর্ডিংটা শুনে মনটা একটু কষ্ট হইল। আরে তুই নাহি পাইস না তো আগে রাখছিস কেন হার উপরে? তুই বুঝিয়ে দেবো যে মাওলানা একটা যদি কোনো ব্যবস্থা করে দিতে পারতেন, একটা দিন আপনার ইচ্ছা মতো যেদিন ফাঁকা আছে, এটা হয়। আরে বিহারের লোকটাকে, বিহারের লোককে যদি বলে বুকিং হয়ে গেছে, বলছে বুকিংটাই দাও। বুকিং তো হয়ে গেল, তো ওইটা ফের কেন করে দেবো? এই বিহারের লোকের আরো জ্বালা। আর একবার কবে কাইটা কুইটা দাও। হাজি ভাই তোমাকে একটা ডেট দিল, টাকা পাঁচ হাজার আমাকে দিয়ে দিয়েছ, আর তোমার ডেটটাকে কেটে দিয়ে আর একজনের কাছে যাবো, জুতার নিচে থাকবে না পিঠে পড়বে মাথায়। তো আগে কবে যে কেটে কুইটা দাও, তারপরে আরে ভাই নাই হাউসফুল, কইছে হাউসফুলটাই দাও। আরে ভাই হইবে না যে ভাই বুকিং আছে, কইছে বুকিংটাই দাও। কি গো ওই লেগে আমি ওই লেগে আমি আজ পাঁচ বছর থেকে ফোন আর আমি ধরি না। আমি ফোন ধরার লেগে একজন আগে ষোলো হাজার টাকা মাসে বেতন দিয়ে দিচ্ছি। তুই খুব মানুষের সাথে বকে, আমি পারবো না কেন, আমি ছোট মানুষ ফট করে রেগে।